নমস্কার। আজকে বৃষরাশির অশুভ গুণ নিয়ে, বৃষরাশির অশুভ স্বভাবকে নিয়ে আমরা আলোচনা করব। বৃষরাশির মানুষদের মধ্যে এই যে নেগেটিভ দোষগুলো রয়েছে, এই অশুভ গুণগুলো রয়েছে, এই অশুভ দোষ অশুভ গুণগুলোকে বৃষরাশির মানুষদেরকে অবশ্যই হাঁটানো উচিত। যদি এরা নিজের ভেতর থেকে এই অশুভ দোষগুলোকে সরিয়ে নিতে পারে, তাহলে পারে কিন্তু অতি সহজে এরা কিন্তু সফলতা চূড়ায় পৌঁছাতে পারে। আমি বলবো না যে সমস্ত বৃষরাশির মানুষদের মধ্যেই এই অশুভ দোষগুলো রয়েছে, তবে বেশিরভাগ বৃষরাশির মধ্যে কিন্তু এই অশুভ দোষগুলো দেখতে পাওয়া যায়। বিশেষ করে এই অশুভ দোষগুলো বেশি চোখে পড়ে তখন যখন মহিলাদের মধ্যে এই অশুভ দোষগুলো দেখতে পাওয়া যায়। তাই আপনি যদি একজন বৃষরাশির পুরুষ হন বা আপনি যদি একজন বৃষরাশির মহিলা হন, একটুখানি ধৈর্য সহকারে কিন্তু অবশ্যই অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন, কারণ আমি এখানে আপনার মধ্যে থাকা কিছু অশুভ দোষকে নিয়ে আলোচনা করব এবং আপনি স্বীকার করতে বাধ্য বা আপনার আশেপাশের লোকরা স্বীকার করবে যে হ্যাঁ, এই নেগেটিভ দোষগুলো এর ভেতরে রয়েছে, তাহলে সেগুলোকে অবশ্যই কিন্তু হাঁটানো উচিত আপনার। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। প্রথমেই বৃষরাশির যে অশুভ দোষটিকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কি জেদি স্বভাব। বৃষরাশির মানুষদের মধ্যে কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় এরা যেটাকে মনে করে সেটাকেই করব বলে মনে করে, এদেরকে যদি কেউ বোঝাতে যায় সেটাও বোঝে না, এবং তার সঙ্গে সঙ্গে সর্বদাই এদের মধ্যে একটা জেদ যে আমি যখন বলছি এটা তো এটাই ঠিক আছে, মানে এরকম একটা ব্যাপার দেখতে পাওয়া যায়। এবং খুব মাঝে মধ্যে এরা খুব কঠিন মনোভাবের হয়ে পড়ে, বিশেষ করে বৃষরাশির মহিলাদের মধ্যে দেখতে পাওয়া যায় এটা কঠিন মনোভাবের হতে পারে, হয়ে যায়। নিজের মতকেই মানে সর্বশ্রেষ্ঠ মত বলে মনে করে, মানে আমি যেটা বলছি ওটাই ঠিক, আমি বললাম যেটা। এবং যদি কেউ এদেরকে বোঝাতে যায় যে দেখো তুমি যেটা ভাবছো সেটা ঠিক নয়, তাহলে এরা তার ওপরেই গরম হয়ে যায়। এই অশুভ স্বভাবটি বৃষরাশির মানুষকে প্রচণ্ড সাইকোলজিক্যাল প্রবলেম দেয় বা মানসিক টেনশনের শিকার করে দেয়। বৃষরাশির পুরুষদের থেকে মহিলাদের মধ্যে কিন্তু এই দোষটি বেশি দেখা গেছে। তাই এই দোষ যদি আপনার মধ্যে থাকে তাহলে সেটাকে কিন্তু আস্তে আস্তে করে হাঁটাতেই হবে, কারণ এই দোষটি আপনাকে একজন মানসিক রোগীতে পরিণত করে দেবে। আজকে হয়তো করেনি, কিন্তু কালকে করবেই করবে, আপনি লিখে রেখে দিন। তবে আমি বলছি না যে প্রত্যেকটি বৃষরাশির মধ্যেই এই দোষটি রয়েছে, না, অনেক বৃষরাশির মানুষ রয়েছে যারা নিজেকে অনেক কন্ট্রোল করতে পেরেছে।
কিন্তু অনেক বৃষরাশির মানুষ রয়েছে যাদের মধ্যে এই দোষটি দেখতে পাওয়া যাবে, তাদের জন্য আজকের অনুষ্ঠানটি। বৃষরাশির দ্বিতীয় নম্বর অশুভ দোষ হচ্ছে কি, এরা একটু বেশি ভোগ প্রবণতা এদের মধ্যে রয়েছে। অর্থাৎ ভালো ভালো দামি দামি জামা কাপড় পরবো, ভালো ভালো জায়গায় ঘুরতে যাব, মানে একটা ভালো ভালো জিনিস কিনবো, ঠিক আছে, মানে যা করব ভালো করব, এরকম একটা ব্যাপার কিন্তু এদের মধ্যে রয়েছে। এবং এর ফলে বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে যখন এই গুণটা থাকে, বিশেষ করে 17 বছরের মানুষ ছেলে মেয়েদের থেকে আর 30 বছরের ছেলে মেয়েদের মধ্যে যখন এই গুণটি থাকে, তখন এই গুণটি ভয়ানক আকার ধারণ করে। বৃষরাশির এই অত্যাধিক ভোগ প্রবণতা এবং অত্যাধিক ভোগ প্রবণতা এবং আরাম প্রবণতা, আরাম করার প্রবণতা, এবং তার সঙ্গে সঙ্গে মানে কি বলবো যে একটু হাইফাই ব্যাপার, আমার কথা হয়তো বুঝতে পারছেন। এই দোষটি, এই ভুলভাল নেচারটি বৃষরাশির বহু ছেলে মেয়েকে নষ্ট করেছে। তাই এইটা যদি বৃষরাশি কন্ট্রোল করতে পারে, ছোটোবেলা থেকেই কন্ট্রোল করে নিতে পারে যে আমি অল্পতেই খুশি হব, এটা যখন এটা বৃষরাশি শর্ট করে হয় না, বৃষরাশি মুখে বলে আমি তো অল্পতেই খুশি, কিন্তু বৃষরাশি কখনো অল্পতে খুশি হবে না। বৃষরাশি নিজের ভাগটাকে দেখে নেবে পরিপূর্ণ আছে কিনা, তারপরে খুশি হবে। এরকম ব্যাপার আমি প্র্যাকটিক্যাল দেখেছি। তো এই অশুভ দোষটি বৃষরাশিকে কিন্তু অনেকটা প্রবলেমে ফেলে। যখন এদের বয়স 30 থেকে 45-এর মধ্যে আসে, তখন এই দোষটি এদেরকে সমস্যার মধ্যে ফেলে দেয়। তাই এটাও যদি আপনার মধ্যে থাকে তাহলে পরে সেটাকে কিন্তু ঠিক করতে হবে। এবং ঠিক করার জন্য কোনো তিথি নক্ষত্র নয়, আজ থেকেই ঠিক করার চেষ্টা করুন। এরপরে আমি বলবো বৃষরাশির ক্ষেত্রে একটা ব্যাপার রয়েছে, এরা একটু আলস্যবোধ এদের মধ্যে থাকে, এরা একটু অলসও বলা যেতে পারে, কিন্তু অলসতার মধ্যে একটা সুন্দর টেকনিক রয়েছে। যদি এদের বয়স 30 থেকে 45 বছরের মধ্যে হয়, তাহলে এরা একটুখানি সাধারণভাবে বোঝে নিন, এই বৃষরাশির অলসতা বোধের মধ্যে বেশিক্ষণ ঘুমানো, যে কোনো কাজ লেট করে করা এবং তার জন্য বিভিন্ন এক্সকিউজ এরা দিয়ে দেয়।
বিশেষ করে 30 থেকে 45 বছরের মধ্যে যে সমস্ত মানুষরা রয়েছে, সেই সমস্ত মানুষদের মধ্যেও অলসতা রয়েছে, তাদের কম বয়সী মেয়েদের ছেলেদের মধ্যেও অলসতা রয়েছে। কিন্তু এই সময় এক্সকিউজটা খুব সুন্দরভাবে দেয় যে আমার শরীরটা ভাল লাগছিল না বলে আমি শুয়েছিলাম। আসলে কিন্তু শুয়েই ছিল, কাজ করতে ইচ্ছা করছিল না এই অলসতার ব্যাপারটার জন্য। কিন্তু এরা ফট করে বলে দেবে যে আমি শুয়েছিলাম এমনি এমনি নয়, আমার শরীরটা খারাপ ছিল বলে আমি শুয়েছিলাম। বিষয় হচ্ছে এই শুয়ে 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 এরা শরীরটাকে আরও খারাপ করে ফেলে। আর বৃষরাশির কম বয়সী ছেলে মেয়েদেরকেও যদি আমরা দেখি তাহলে দেখবো এরা 8টা 10টা 11টা 12টার সময় ঘুম থেকে উঠছে, একটা উল্টোপাল্টা লাইফস্টাইল, ঠিক আছে। ঘুম থেকে উঠলো ধরুন 10টার সময়, 11টার সময় দাঁত মাজতে গেল, ঠিক আছে, 2টোর সময় খেতে বসলো, মানে উল্টোপাল্টা লাইফস্টাইল, বোঝাতে পারছি তো। এই দোষটি বৃষরাশির মধ্যে কিন্তু অনেকটা শারীরিক প্রবলেম নিয়েও আসে। দীর্ঘদিন থেকে যদি এই অভ্যাস তৈরি করে ফেলেন তাহলে পরে কিন্তু অবশ্যই আপনি প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যাচ্ছেন, আপনাকে প্রবলেম ফেলবেই এই দোষটি। তাই এটাকে যত তাড়াতাড়ি পারবেন ঠিক করুন। প্রত্যেক দিন সকাল 6টায় ওঠার চেষ্টা করুন। বৃষরাশির মানুষরা বলে যে দাদা আমি 6টায় অ্যালার্ম দিয়ে দিয়েছি, অ্যালার্ম বাজলো, ঘুমও আমার ভেঙে গেল, যে আমি 6টার সময় উঠবো ভেবেছিলাম, ওমা ঘুম ভেঙে গেল, কিন্তু চোখের মধ্যে এত ঘুম, অ্যালার্মকে বন্ধ করে আমি আবার শুয়ে পড়েছি চাদর ফাদর চাপা দিয়ে। তারপরে ঘুম থেকে উঠলাম সকাল 9টার সময়। এগুলো কোনো কথা হতে পারে না। আপনার মধ্যে দৃঢ় সংকল্প যদি থাকে যে 6টা তো 6টায় উঠবো, অ্যালার্ম বাজলো যখন তখন যতই কিছু হয়ে যাক আমি উঠবই, তাহলে আপনি পারবেন। তবে এটা সমস্ত বৃষরাশির মধ্যে নেই, কিন্তু বহু বৃষরাশির মানুষকে আমি চিনি যারা অতি সকালে উঠে কাজবাজে বেরিয়ে যায়, চান টান করে পুজো টুজো করে, এরকম বহু মানুষকে চিনি। কিন্তু বেশ কিছু বৃষরাশির মানুষ কিন্তু এরকম আদাত বা এরকম স্বভাবের মধ্যে চলে যে দেরি করে ঘুম থেকে ওঠা, একটা উল্টোপাল্টা লাইফস্টাইল। এছাড়াও বৃষরাশির মানুষদের মধ্যে রয়েছে নেগেটিভ আবেগ। আবেগের মধ্যে নিজেরা খুব দুর্বল থাকে। মানে কীরকমটা বোঝাচ্ছি, যে কোনো সম্পর্ক বা ভালোবাসার মধ্যে এদের সেই ভালোবাসার মানুষটির সাথে বা এরা যার সঙ্গে সম্পর্ক রেখেছে, যাদের যাদের সঙ্গে সম্পর্ক আছে সেই সমস্ত সম্পর্কের মানুষগুলোর সাথে যদি কোনো রকমভাবে তাদের কাজটি পছন্দ না হয়, অর্থাৎ ভালোবাসার মানুষের কাজটি পছন্দ হচ্ছে না বা এরা যার সঙ্গে সম্পর্ক রেখেছে তাদের কাজটি পছন্দ হচ্ছে না, তখন বৃষরাশি বলবে যে তুমি তো করতে পারছো না, তোমার দ্বারা হবে না, আমাকে দাও আমি করব, ব্যাস আমাকে দাও আমি করব। এইবারে বৃষরাশির মানুষরা একটু রেস্ট নিয়ে নেবে যে আমি ঠিক করব, তাহলে করো না, এখন না, আমি করবো, করে দেবো ঠিক। এই যে ব্যাপারটা, এটাও একটা ভুলভাল স্বভাব। প্রথমে তো অন্য কেউ করছিল, সেখানে গিয়ে বাধা দিয়ে দিল, তারপরে বলল কি আমি করে দেবো, দায়িত্ব নিয়ে নিল, তারপরে হচ্ছে যে করছে না, এখনই বললো করে দেবো, এখন তো নয় বিকাল হয়ে গেল, বিকাল তো নয় কালকে হয়ে গেল। এই যে বৃষরাশির একটা ঘোরানো স্বভাব, এটাও কিন্তু মাঝে মাঝে চলে আসে। কিন্তু আবার সেই একই কথা বলছি, কখনোই মনে করবেন না যে এটা সমস্ত বৃষরাশির মধ্যেই থাকবে, না, কিন্তু বেশিরভাগ বৃষরাশির মধ্যে এই স্বভাবগুলো দেখতে পাওয়া যায়। এরপরে হচ্ছে যে মাঝে মধ্যে বৃষরাশির মানুষরা হঠাৎ রেগে যায়, আর রেগে গেলে এরা চরম রেগে যায়, আর রেগে গেলে উল্টোপাল্টা কথা বলে, রেগে গেলে পারে এরা মনে করে যে আমি যা বলছি সবটাই তো সত্যি কথা বলছি, মানে এদের মধ্যে না প্রতিবাদের ভূত মাথায় চেপে যায় এবং চট করে রেগে যায়। রেগে গিয়ে এরা মনে করছে যে আমি যেটা বলছি সেটাই ঠিক বলছি, কিন্তু না, যেটা বলছো তুমি সেটা ঠিক বলছো, কিন্তু এমন ধরনের বলছে। অবজেকশান এটা নয় যে তুমি যেটা বলছো সেটা ভুল বলছো, এটা অবজেকশান নয়, তুমি যেটা বলছো সেটা ঠিকই বলছো, কিন্তু সেই কথাটার টোন আছে তো, একটা টোন থাকে কথার, সেই টোনটা তো নেগেটিভ হয়ে যাবে, অ্যাটিটিউডটা তো নেগেটিভ হয়ে যাবে, যার ফলে কিন্তু বৃষরাশির এই স্বভাবটা চোখে লাগে। আপনি দেখবেন বেশ কিছু বৃষরাশির মানুষ রয়েছে যারা একটু রেগে গেলে পারে এতটাই রেগে যায় বা এতটাই উল্টোপাল্টা কথাবার্তা বলে, এতটাই খারাপ টোনে কথাবার্তা বলে, খারাপ ভঙ্গিমাতে কথাবার্তা বলে, যেটা চোখে লাগে। এবং এই দোষ যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি লিখে রেখে দিন, 30 থেকে 40 বছরের মধ্যে এই দোষটি আপনার জীবনে সমস্যা আনবেই, তাই এটাকে ঠিক করতে হবে। বৃষরাশির আর একটা জায়গা রয়েছে, আর একটা গুণ নেগেটিভ দোষ রয়েছে, যেটা হচ্ছে যে কোনো কাজকে এরা ধীরে ধীরে করে, খুব আস্তে আস্তে করে, এবং যার কাছে কাজটা করছে বা যার জন্য কাজটা করছে সেও অধৈর্য হয়ে যায়। এরা এত আস্তে আস্তে করার চেষ্টা করে।
বোঝাতে পারলাম হয়তো? অর্থাৎ কোনো কিছুতেই এরা তাড়াহুড়ো করে না, ফলে অনেক সময় এদের কাজের এই হালকা ব্যাপারটা অন্য লোকের বিরক্তির কারণ হয়ে যায়। মানে ঘর মুছছে তো মুছছে, মানে এরা চাইছে পরিষ্কার পরিচ্ছন্ন করবো একদম, এবং তার জন্য মুছছে তো মুছছে, ঘর পরিষ্কার করছে তো করছে। সকালবেলায় 8টার সময় ঘর পরিষ্কার করতে শুরু করলো, সকাল 11টা হয়ে গেল, তবুও ঘরই পরিষ্কার করে যাচ্ছে। এটা ঘরের লোকের বা এরকম অনেক সময় দেখা যায় অফিস টফিসে ব্যাপারটা বিরক্তির কারণ ঘটে যায়। ঠিক আছে, ঘর তো অবশ্যই পরিষ্কার করবে, কিন্তু তাড়াতাড়ি করো, এটা হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে, একটু করে কাজ করছো, তারপরে অন্যদিকে চলে যাচ্ছ, রেস্ট নিচ্ছ। এই ব্যাপারটা মাঝে মধ্যে বৃষরাশির মধ্যে চলেই আসে। এটা আমি কি বলবো, বৃষরাশির বাড়ির লোকরা বলতে পারবে যেটা কতটা মিলছে। অবশ্যই মেলার কথা, কারণ এটা দেখা গেছে। এই কথাগুলো এমনি এমনি বলা হচ্ছে না, এগুলো রিসার্চ করা কথা। তাই এই দোষটিও আপনাকে ঠিক করতে হবে, কারণ জীবনে কোনো কোনো সময় তাড়াহুড়োর প্রয়োজন রয়েছে। জানি তাড়াহুড়ো করলে পরে অনেক কিছু নষ্ট হয়ে যায়, এরকম বড়রা বলে, কিন্তু হ্যাঁ কিছু কিছু জায়গায় তাড়াহুড়ো খুবই ক্ষতির সম্মুখীন করে দেয়, কিন্তু কিছু কিছু জায়গায় এত স্লো ব্যাপারটাও কিন্তু ঠিক নয়। আর বৃষরাশির আর একটা ব্যাপার রয়েছে, এই সমস্ত যে দোষগুলো বললাম, বৃষরাশি হাসবে, বৃষরাশির মানুষরা আমার কথাগুলো শুনে যে হ্যাঁ একটা কথাও ভুল বলছে না, ঠিকই, কিন্তু তারপরে বৃষরাশির মানুষটা মনে করলো যে না এই দোষগুলো ঠিকই বলছে, খারাপ দোষ আমার মধ্যে রয়েছে। তো আমি বললাম যে এটাকে ঠিক করুন। তো বৃষরাশির একজন মানুষ বললো কি যে হ্যাঁ আমি আজকে ঠিক করবো, আজ থেকেই শুরু করবো ঠিক করা। তারপরেই বৃষরাশির আর একটা মাইন্ড এদেরকে বলবে যে আমি কি ঠিক করতে পারবো আদৌ? এই আমি যে লোকগুলোর সঙ্গে থাকি, যে মানুষগুলোর সঙ্গে থাকি, যে বন্ধুবান্ধবে থাকি, যে বাড়িতে থাকি, এখানে যদি আমি শান্ত হয়ে যাই তাহলে পারে এই লোকগুলো আমার মাথায় চেপে উঠবে, তাই আমি ঠিক করব না নিজেকে। এদের সঙ্গে এরকমভাবেই চলা উচিত। সব কিছু বুঝে সব কিছু শুনে লাস্টে সেই ভুলের সিদ্ধান্ততেই ঢুকে যায়। এটা দেখা যায় প্র্যাকটিক্যাল। একটা মানুষ মনে করলো যে হ্যাঁ এ তো ঠিক কথা বলছে, ঠিকই তো আমার ভেতরে এই ভুলগুলো রয়েছে, আমি ভুলগুলো করি, দোষগুলো করি, তো এটাকে আমি ঠিক করব, তো ঠিক করব, ঠিক করব, আজ থেকে ঠিক করা চালু করি। কিন্তু না, এরা যখন মনে করবে ঠিক করব, তখনই যেন মাথা থেকে একটা অন্য কেউ বলবে যে এদের এই সমস্ত লোকদের সঙ্গে থাকিস, এদের কাছে যদি তুই ঠিক হয়ে যাস, এরা তোর মাথায় চেপে উঠবে, চেপে বসবে।
তার থেকে ভালো তুই যেমন আছিস ওরকমই থাক, এদের জন্য এরকমই লোক দরকার, মানে তোর মতো লোক দরকার। এইটা বলে এরা নিজেরা কখনো ঠিকই হতে পারে না। আর লাস্টে বলে, দাদা আমি অনেকবার ঠিক হওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমাকে ঠিক থাকতে দেয় না এরা, মানে আমার আশেপাশে যে লোকগুলো আছে এরা আমাকে ঠিক থাকতে দেয় না। এই সমস্ত ঘনচক্কর নিয়ে বৃষরাশি তৈরি। অনেক ভালো ভালো গুণ রয়েছে বৃষরাশির মধ্যে, আজকে তো দোষ বললাম, একদিনকে গুণ বলেছিলাম। তাহলে বৃষরাশির মানুষরা যদি এই দোষগুলোকে ঠিক করে নিতে পারে নিজের ভেতর থেকে, তাহলে সফলতা এদের পায়ে চুমু খাবে। এটা একটা হিন্দিতে কীরকম কথা আছে না, যে সফলতা পায়ে চুমু খাবে, অর্থাৎ সফল হওয়াটা এদের কাছে বড় কথা নয়। এরা নিজের পরিবার পরিজনকে নিয়ে খুব শান্তিতে থাকবে, কারণ বৃষরাশি খুব মিষ্টি হয়, খুব দেখতে সুন্দর হয়, ভালো হয়, রোম্যান্টিক হয়, মিষ্টি ব্যবহার হয়। তবে এই দোষগুলো এদেরকে কালো করে দেয়। এদেরকে সব কিছু ভালো থাকলেও সেই ভালোটা বেশিক্ষণ রাখতে দেয় না, এই সমস্ত নেগেটিভ দোষ এদেরকে কালো বানিয়ে দেয়। এবার একটা কথার কথা, একটা সুন্দরী মহিলা, একটা দেখতে সুন্দর মহিলা, একটা ফিগার ফিটনেস ভালো এরকম মহিলা, যার এডুকেশনও রয়েছে, যার সুন্দর ব্যবহার রয়েছে, তাদের সঙ্গে যদি আমরা কথা বলি তাহলে অবশ্যই আমরা মন থেকে বলবো যে না, সত্যি মহিলাটা ভালো। ভালোটা সব রকম মিলিয়ে ভালো হয়, কিন্তু তার মধ্যে যদি এই সমস্ত নেগেটিভ দোষ দেখতে পাই, তখন আমাদের মন বলবে কি যে না, আমি যাকে ভালো বলছিলাম, মনে করেছিলাম, সে ভালো নয়, তার সে অনেক উল্টোপাল্টা ব্যবহার রয়েছে তার মধ্যে। তো অবশ্যই আপনি যদি একজন বৃষরাশির মানুষ হন তাহলে আজকেই ঠিক হয়ে যান এবং দেখবেন কাল দুনিয়া আপনার ঘরে আসবে, আপনার পায়ে চুমু খাবে। অর্থাৎ আমার স্পষ্ট কথা, এই দোষ যদি ঠিক করে নিতে পারেন তাহলে কোনোদিন চোখের জল আপনার আসবে না, নইলে বারবার আপনাকে চোখের জল ফেলতে হবে এই দোষগুলোর কারণে। যাই হোক, খুব সামান্য করে বললাম, কতটা ঠিক বললাম কতটা ভুল বললাম আপনি জানেন, অবশ্যই কমেন্টসে লিখবেন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি, পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।